আসসালামু আলাইকুম। বাংলাদেশে আওয়ামী লীগ বিগত পনেরো বছর, অর্থাৎ তাদের যে শাসনামল ছিল সেই শাসনামলে কিন্তু তাদের সর্বোচ্চ আধিপত্য নিয়ে বাংলাদেশের রাজনীতিতে অবস্থান করছিল এবং তাদের পতনের পর তাদের সেই আধিপত্য নিয়ে কিন্তু মানুষ অনেকটাই হাস্যরসে মেতে উঠেছে। হাস্যরসে মেতে ওঠার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে তারা যে সকল ঝটিকা মিছিল দিচ্ছে সেগুলো তৎকালীন সময়ে বিএনপি যখন দিত কিংবা জামাত ইসলাম যখন দিত, যদিও জামাত ইসলাম তেমন একটা রাজনীতির মাঠে তখন সরবর ছিল না বা এ ধরনের মিছিল মিটিংয়ে কিন্তু জামাত ইসলামকে খুব একটা লক্ষ্য করা যায়নি। বিএনপি তখন একমাত্র বিরোধী দল ছিল যারা নির্বাচনে আসেনি, নির্বাচন বয়কট করেছিল এবং বিভিন্নভাবে সুষ্ঠু নির্বাচনের জন্য কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছিল। তখন বিএনপি যেভাবে লুকিয়ে লুকিয়ে মিছিল দিত কিংবা ঝটিকা মিছিল দিত, আবার পুলিশ বা আওয়ামী লীগের লোকজন দেখলে দৌড়ে পালিয়ে যেত, ছত্রভঙ্গ হয়ে যেত, ঠিক একই কাহিনী কিন্তু বর্তমানে আওয়ামী লীগের ক্ষেত্রে পুনরাবৃত্তি ঘটছে। এবং তখনকার সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেরকমটি করতেন, অর্থাৎ বিএনপির এই ধরনের কর্মকাণ্ডে তারা বিভিন্ন ধরনের হাসি তামাশা করতেন, মাজাক করতেন, ঠিক একই ঘটনা কিন্তু এখন অন্যান্য রাজনৈতিক দলের লোকজন আওয়ামী লীগের এ ধরনের কর্মকাণ্ড নিয়ে করছেন। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। এই বিষয়টি ঘটার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি অনেকাংশেই জড়িত বলে মনে করছি। যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি বা যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে জনমত জরিপ। সম্প্রতি কিন্তু আন্তর্জাতিক যে সকল গণমাধ্যম সমূহ বাংলাদেশে নির্বাচন নিয়ে জনমত জরিপ করেছে সেই সকল আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যে বিবিসি বাংলা এবং ডয়চে ভেল অন্যতম। এছাড়াও আরো বেশ কিছু দেশীয় গণমাধ্যম রয়েছে বা দেশের অভ্যন্তরে যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারাও কিন্তু এই জরিপসমূহ করেছেন। তবে আন্তর্জাতিক গণমাধ্যম হলে এটি কিন্তু বহির্বিশ্বেও প্রচার হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে সম্প্রতি যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে জনমত জরিপের বাইরে গিয়ে সুষ্ঠু নির্বাচন হলে কোন দল কত আসন পাবে এরকম একটি জরিপ কিন্তু জার্মান সংবাদ সংস্থা কর্তৃক অনুষ্ঠিত হয়েছে। এবং জার্মানির এই যে সংবাদ সংস্থা রয়েছে সেই সংবাদ সংস্থা কিন্তু ইতিমধ্যে তাদের জরিপের ফলাফলটি তাদের অনলাইন যে পোর্টাল রয়েছে সেই অনলাইন পোর্টালে কিন্তু প্রকাশ করেছে। জরিপের ফলাফল নিয়ে যদিও আমি তখন কোনো ধরনের এক্সাইটমেন্ট কাজ করায়নি আমার জন্য, তবে জরিপের ফলাফল দেখার পর আমার ভিতরে এক্সাইটমেন্ট কাজ করা শুরু হয়েছে, তাই আপনাদের উদ্দেশ্যে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। জরিপে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে একাত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছে এবং বাকি যে সকল পুল ছিল সেই সকল পুলে নয় শতাংশ, কোথাও এক শতাংশ, কোথাও বা মাত্র এক হাজার জন মানুষ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ভোট দিয়েছে। এই যে একাত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিল, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ একাত্তর শতাংশ ভোট পাবে এবং আওয়ামী লীগ একাত্তর শতাংশ ভোট যদি কোনোভাবে ক্যাপচার করতে সক্ষম হয়ে যায়, তাহলে এটি নিঃসন্দেহে বলা যায় যে আওয়ামী লীগ যে দল একাত্তর শতাংশ ভোট পেয়ে যাবে সেই দল নিঃসন্দেহে সরকার গঠন করবে। এখন আওয়ামী লীগের একাত্তর শতাংশ ভোট পাওয়ার পেছনে কারণ কি থাকতে পারে? এর পেছনে আমি আমার দৃষ্টিতে যেটি মনে করছি সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ বর্তমান সময়ে যে অবস্থায় রয়েছে এবং বিগত দিন যে অবস্থায় ছিল সেই অবস্থার মধ্যে তারা তুলনা করা শুরু করেছে এবং তুলনা করেই কিন্তু তারা এই ভোটাধিকার প্রয়োগ করেছে। যেহেতু বর্তমান সময় তারা ভালো নেই, পূর্বের সময় তারা ভালো ছিল, সুতরাং তারা চায় যে পূর্বের যে সরকার ব্যবস্থা ছিল সেই সরকার ব্যবস্থা বাংলাদেশে পুনরায় চলে আসুক। এখন আসলে নির্বাচন আসলে দেখার অপেক্ষায় যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে কিনা এবং জনমতের যে জরিপ রয়েছে সেগুলো প্রকৃতপক্ষে বাস্তবে পরিণত হয় কিনা।